গুড ইভিনিং ফ্রেন্ডস, ব্যবসা সমিতির রক্তদান শিবির উপলক্ষে ব্যবসায়ী যারা দায়িত্বে রয়েছেন, বিশেষ করে সেক্রেটারি, প্রেসিডেন্ট, আমরা কজনে মিলে চাঁদা কালেকশন করছি বিভিন্ন দোকান থেকে এবং ডোনারদের তাকে বলা হচ্ছে প্রত্যেকে যেন দুটো তিনটে করে ডোনার দেয়। সেদিক দিয়ে আমরা প্রতিটা দোকানে ভিজিট করছি।
সেইটাকে মাথায় রেখে আমরা ওই বর্ষপূর্তি উৎসবটাকে একটু পালন করব।
ব্যবসা সমিতির চাঁদা কালেকশন রক্তদান শিবির উপলক্ষে।
ডোনার দেবেন, হ্যাঁ, ব্লাড ডোনেশনের জন্য। আচ্ছা, আর হচ্ছে বাকি যা আপনার পরিচিত লোক, বন্ধু বান্ধব যারা আছে সবাইকেই বলবেন এই চেক আপগুলো ফ্রিতে হবে, যদি এসে করে যায় ভালো, ঠিক আছে?
যাও, ঢোকো ঢোকো, এবার নবরূপার সাথে কথা বলো, যাও।
এখানে লেখেন কেক শপ,
সবাই ব্যস্ত, ব্যবসা সমিতির সেক্রেটারি তো পুরা ব্যস্ত, ক্যাশিয়ার, সহ সম্পাদক সবাই ব্যস্ত।
নাম্বারটা আমি দিচ্ছি আপনাকে। হ্যাঁ,
আমাদের সবচেয়ে বড় এবার প্রেসিডেন্ট এবার তো রক্তদান শিবিরের জন্য সবচেয়ে বেশি সময় দিচ্ছে, এই জন্য আমি খুবই খুশি। এইভাবে রিটায়ার্ড লাইফটা এইভাবে কাটিয়ে দিতে পারলে তো খুবই ভালো।
তা তো ঢুকে লাভ নাই, আমরা
না,
লাগে।
সেক্রেটারি প্রেসিডেন্ট একসাথেই আছে, আমরা সবাই আছি, কোনো চিন্তা নাই।
আর দুলাল তো
সুজয় আছে, আমাদের এই দাদা আছে, আমার মিতা আছে, সবাই আছে, কিন্তু আমাদের এই একজন ভাইটাল সদস্য বাইরে দাঁড়িয়ে আছে।
দুলালকে তো পাওয়াই যায় না এখন।
এই যে আমাদের যে রক্তদান শিবির হবে পঁচিশে জুন, তাই তো?
হ্যাঁ,
কেমন কালেকশন টালেকশন, কেমন কাজকর্ম ঠিকই আছে তো?
না, ভালো সাড়া পাওয়া যাচ্ছে চারিদিকে।
সারা কোনো সমস্যা নাই তো?
হুম, এবং ইতিমধ্যে সারা শহরব্যাপী মাইকিং চলছে, মানুষ বিভিন্ন কর্নার থেকে একটা বার্তা পাঠাচ্ছে যে তারা এই মানে চিকিৎসা পরিষেবার যে ব্যাপারটা, এটা নিয়ে মানুষ আগ্রহ প্রকাশ করেছে এবং ভালো একটা উদ্যোগ মানুষের পক্ষ থেকে একটা সমর্থন পাওয়া যাচ্ছে।
হুম হুম ঠিক আছে, কথা বললাম আমরা সেক্রেটারির সাথে, কাজকর্ম মোটামুটি এগিয়ে যাচ্ছে, কোনো চিন্তা নেই আমাদের। আরে দীপঙ্কর,
ও পঁচিশ পঁচিশে জুন
তুই কখন আসছিস?
এই তো দশ মিনিট।
কথা হলো, তারা ডোনারের ব্যবস্থা করবেন। প্রত্যেক দোকানদারকে বলা হয়েছে, অনেকে দুজন, কেউ তিনজন, কেউ চারজন, কেউ পাঁচজন করে দিবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। আগামী দিনের নতুন কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। বাই।